আপনারা হাত দিয়ে মোবাইল এক নাগাড়ে ধরে রেখে হাত ব্যথা হয়ে যায়, এক নাগাড়ে আপনারা মোবাইলের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকার কারণে আপনার চোখে ঝাপসা দেখা যায়। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রোডাক্টকে রিভিউ করে দেখাবো যে প্রোডাক্টটি আপনি যদি নিয়ে যান বাসায়, তাহলে আপনারা যে মোবাইলের ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটাকে অনেক বড় আকারে দেখতে পারবেন। মোটামুটি ৮ ইঞ্চির একটা গ্লাস, এবং এই গ্লাসটি যদি আপনি আপনার মোবাইলের সামনে রেখে দেন তাহলে ল্যাপটপের মতন আপনারা আপনাদের মোবাইলের যে ডিসপ্লেটা সেটা ল্যাপটপের মতন দেখাবে। এবং সবচেয়ে বড় কথা, এই গ্লাসের জন্য আপনার চোখে কোনো অতিবেগুনি রশ্মি পড়বে না এবং এই গ্লাসটা আপনার চোখটা বাঁচিয়ে রাখবে বা চোখটার কোনো ব্যথা হবে না বা কোনো ক্ষতি হবে না। তো এই প্রোডাক্টটির নাম অ্যাম্পলিফায়ার বা মোবাইল ফোন অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটি ল্যাপটপের মতন দেখতে এবং আপনারা কম দামেই আমাদের কাছে পাবেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।